আসসালামু আলাইকুম, welcome to my another video. চতুর্থ ভাগ নির্বাহী বিভাগ আটচল্লিশ থেকে চৌষট্টি, মোট সতেরোটি প্রশ্ন, এক থেকে মোট পঁয়ত্রিশটি প্রশ্ন নিয়ে আমরা চলে আসছি নির্বাহী বিভাগ সংক্রান্ত। সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি থাকার কথা বলা হয়েছে? আটচল্লিশ। বাংলাদেশের রাষ্ট্রপতি কীভাবে নির্বাচিত হন? প্রধান বিচারপতি কর্তৃক, সরি জাতীয় সংসদ সদস্যদের ভোটে। রাষ্ট্রপতি নির্বাচিত হন সংসদ সদস্যদের ভোটে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ রাষ্ট্রপতি পদে নির্বাচিত হবার ন্যূনতম বয়স পঁয়তাল্লিশ বছর, সরি এটা হবে পঁয়ত্রিশ বছর। মহামান্য রাষ্ট্রপতি কর্তৃক প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে কার সুপারিশ আবশ্যক হয়? কারোরই নয়। প্রধানমন্ত্রী নিয়োগের বাইরে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ ব্যতীত কোন কাজ এককভাবে করতে পারেন? প্রধান বিচারপতি নিয়োগ। রাষ্ট্রপতি কোন ধারার বিধান মতে কারোর সাথে কোনো পরামর্শ ছাড়াই প্রধান বিচারপতি নিয়োগ দিতে পারেন? আটচল্লিশ তিন ধারা। বাংলাদেশ সংবিধান কত নম্বর অনুচ্ছেদে রাষ্ট্রপতির সাধারণ ক্ষমা সংক্রান্ত বিধান রয়েছে? উনপঞ্চাশ। সংবিধানের পঞ্চাশ ত্রিশ অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশ রাষ্ট্রপতি কার নিকট পদত্যাগ করেন? স্পিকারের নিকট। কার কর্তৃত্বের উপর আদালতের কোনো এখতিয়ার নেই? রাষ্ট্রপতির। সংবিধান কোন অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতির অভিশংসন বা ইমপিচমেন্ট সম্ভব? বাহান্ন অনুচ্ছেদ। সংবিধান ইমপিচমেন্ট দ্বারা কাকে অভিশংসন করা হয়? রাষ্ট্রপতিকে। বাংলাদেশ রাষ্ট্রপতি অভিশংসন করেন জাতীয় সংসদ। বাংলাদেশ সংবিধান কোন ভাগে প্রধানমন্ত্রী মন্ত্রিসভা সংক্রান্ত বিধিবিধান প্রণীত আছে? চতুর্থ ভাগে। প্রধানমন্ত্রী কর্তৃক তাহার কর্তৃত্বে বা নির্বাহী ক্ষমতা প্রযুক্ত হইবে সংবিধানের পঞ্চান্ন দুই এন মতে অনুশূন্যস্থানে কী হবে? এই সংবিধান অনুযায়ী প্রজাতন্ত্রের প্রজাতন্ত্রের নির্বাহী ক্ষমতা কার কর্তৃত্বে প্রযুক্ত হয়? প্রধানমন্ত্রী। কে প্রধানমন্ত্রীকে নিয়োগ দেন? রাষ্ট্রপতি। বাংলাদেশ সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী অন্যান্য মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রীকে নিয়োগদান করেন রাষ্ট্রপতি। বাংলাদেশ সংবিধানের কত ধারার মোতাবেক রাষ্ট্রপতি মন্ত্রী প্রতিমন্ত্রী নিযুক্ত হন? ছাপ্পান্ন দুই। প্রধানমন্ত্রী তার মন্ত্রিসভার সদস্যদের কত শতাংশ অংশ সদস্য সংসদ সদস্য বাইরে থেকে নিয়োগ করতে পারেন? এক দশমাংশ। বাংলাদেশ সংবিধান অনুযায়ী টেকনোক্রেট মন্ত্রী নিয়োগ দেওয়া হয় সর্বোচ্চ দশ পার্সেন্ট।
বাংলাদেশের প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে কাজ করেন প্রধানমন্ত্রী। বাংলাদেশের বর্তমান সরকার ব্যবস্থার মন্ত্রীদের দপ্তর বন্টন করেন প্রধানমন্ত্রী। বাংলাদেশের মন্ত্রী পরিষদ তাদের কাজকর্মের জন্য কার কাছে দায়ী? জাতীয় সংসদের কাছে। বাংলাদেশ সংবিধান কত অনুচ্ছেদ অনুযায়ী মন্ত্রিসভার যৌথভাবে সংসদের নিকট দায়ী থাকবে? পঞ্চান্ন। মন্ত্রিপরিষদ শাসন ব্যবস্থার প্রধানমন্ত্রী কার কাছে জবাবদিহি করেন? আইনসভা। অনুসৃত নীতি ও কার্যাবলীর জন্য বাংলাদেশ ক্যাবিনেট দায়ী থাকে জাতীয় সংসদের কাছে। বাংলাদেশ সংবিধান কত অনুচ্ছেদ স্থানীয় সরকারের কথা বলা হয়েছে? উনষাট ও ষাট। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক কে? রাষ্ট্রপতি। বাংলাদেশ প্রতিরক্ষা কর্ম বিভাগ সমূহে সর্বাধুনিকতা কার উপর ন্যস্ত? রাষ্ট্রপতি। বাংলাদেশ প্রতিরক্ষা কর্ম বিভাগ সমূহের সর্বাধুনিকতা সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? একষট্টি। সংবিধানের তেত্রিশ তেষট্টি নং অনুচ্ছেদ অনুসারে বাংলাদেশ কোন যুদ্ধে অংশ নিতে চাইলে অনুমতি লাগবে? জাতীয় সংসদের। বাংলাদেশ সংবিধান অনুসারে কে যুদ্ধ ঘোষণা করতে পারেন? জাতীয় সংসদ। বাংলাদেশ সংবিধান অনুচ্ছেদ অ্যাটর্নি জেনারেল কথা বলা হয়েছে চৌষট্টি নংয়ে। অ্যাটর্নি জেনারেল আছেন একজন। বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল পদে নিয়োগদান করেন কে? রাষ্ট্রপতি।